যে যাই বলুক, জাতীয় স্টেডিয়ামটা দারুণ হয়েছে, সেখানে কোনো দ্বিধা নেই। যদি আমরা স্টেডিয়ামটা দেখি সার্বিকভাবে, পুরো স্টেডিয়াম দেখি, তাহলে আপনি নিশ্চিত হবেন যে কত সুন্দর একটা স্টেডিয়াম হয়েছে। হ্যাঁ, অনেক কিছু আছে বাংলাদেশের প্রেক্ষাপটে, আপনি বলতে পারেন যে এটা এই সমস্যা আছে, ওই সমস্যা আছে, এটা করা যেত, ওটা করা যেত, কিন্তু সীমাবদ্ধতা সত্ত্বেও বাংলাদেশের এই স্টেডিয়ামটা দারুণ একটা রূপ নিয়েছে। শুধুমাত্র দেখতে না, যদি আমরা মাঠের কথা বলি, ঘাসের কথা বলি, সাথে পরিকল্পনার কথা বলি, সব দিক দিয়েই কিন্তু দারুণভাবে এটাকে সাজানো হয়েছে। এখন বিষয়টা হচ্ছে কতদিন এমন থাকবে? কারণ হচ্ছে যে আমরা তো দেখেছি যে বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর স্টেডিয়াম হয়, অনেক স্থাপনা হয়, সেটা সময়ের সাথে নষ্ট হয়ে যায়। মানে যেমনটা তৈরি করতে সময় লাগে না, তেমনই নষ্ট হতে সময় লাগে না। এই যে বৃষ্টি হবে, রোদ হবে, একটা চেয়ার ভাঙবে, একটা কিছু ভেঙে যাবে, সেটাকে ঠিক করা হবে কিভাবে, এই একটা প্রশ্ন থেকে যায়। বৃষ্টি আসছে, বৃষ্টির সময়, এই সময় কিন্তু সমস্যা হতে পারে। তো সেই বিষয়টি বলবো যে এটা বড় একটা বিষয় হচ্ছে এটাকে দেখভাল করা। দেখভাল কারা করবে? বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। একটু আমরা উপর দিকে যাই, তারপরে কথা বলি। দেখভালের বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এর আগে অনেকবার আমরা দেখেছি এই সমস্যাটা হয়। তবে এবার একটা আশ্বস্ত হওয়া গেছে, অথবা ক্রীড়া পরিষদ হোক অথবা বাফুফে হোক, সেখান থেকে বলা হচ্ছে যে এই স্টেডিয়ামটা কোনোভাবেই কোনোভাবেই যে নষ্ট না হয়, যেমনটা আছে এমনটাই রাখার সর্বোচ্চ চেষ্টা করা হবে। যদি এনএসসি সেভাবে মানে যেই সীমাবদ্ধতা থাকে, মানে সরকার থেকে হোক, উচ্চ পর্যায় থেকে হোক, সেই সীমাবদ্ধতা সত্ত্বেও বাফুফে নিচ থেকে উদ্যোগ নেবে যেন কোনো সময় একটা চেয়ার ভেঙে গেল, ময়লা হয়ে থাকলো, রড ভেঙে গেল বা কিছু একটা হলো, সেগুলোকে তত্ত্বাবধান করার জন্য মন স্থির করেছে, পরিকল্পনা করেছে বাফুফে। এখন বিষয়টা হচ্ছে যে দৃশ্যমান পরিকল্পনা বা কাজটা শুরু হবে কবে, এই যে দুটো ম্যাচ আছে, অনুশীলন আছে, তারপরে বোঝা যাবে যে আসলে কতটা সিরিয়াসলি এই বিষয়গুলো দেখা হচ্ছে। কারণ আপনি যদি ম্যাচ শুরু না হয়, দর্শক ওইরকম না আসে, বা বোঝা যাবে না কি অবস্থা চলছে। তো ম্যাচ শেষ হলে কোথায় কি হচ্ছে তারপর এবং ওই সময় তৎপরতা থেকে বোঝা যাবে যে আসলেই যে কথাগুলো আমরা শুনছি কর্তৃপক্ষের কাছ থেকে সেটা কাজে লাগছে কিনা। তবে আমি যে আশ্বস্ততা পেয়েছি, যে নিশ্চয়তা পেয়েছি, সেটা হচ্ছে যে এবার এই স্টেডিয়ামটা দারুণ একটা স্টেডিয়ামটা কখনো নষ্ট হতে দেবে না। এবং সব সময় দেখেছি আমরা, সব সময় দেখেছি এটা মিরপুর স্টেডিয়াম হোক, এটা ফতুল্লা স্টেডিয়াম হোক, কমলাপুর স্টেডিয়াম হোক, সব জায়গাতে এই সমস্যা থেকে থাকে। তবে এবার থাকবে না। আরো বেশি আপডেট দিতে পারবো, যেই পরিকল্পনার কথা আমি শুনেছি তার সাথে মিল আছে কিনা সেটা আমি অবশ্যই আহ দশ তারিখ যে ম্যাচটা হবে এরপর আমি জানাবো। তবে এইটুকু বলতে চাই যে এখন দেখতেই পাচ্ছেন যে এই স্টেডিয়ামটা সত্যি আমরা যতই সমালোচনা করি, যতই যা বলি না কেন, বাংলাদেশের প্রেক্ষাপটে এটা সত্যি দারুণ একটা স্টেডিয়াম। আমাদের কাজ হচ্ছে এখন এটাকে রক্ষণাবেক্ষণ করা, এটাকে ধরে রাখা। অবশ্যই অবশ্যই যত আপডেট থাকবে আমি আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।